তো এখন যে ভিডিওটা নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি, থাম্বনেলটা দেখে তোমরা I think বুঝতে পেরেছো। আমি একটা জিনিস বুঝে পাচ্ছি না। প্রথমে তো বলি, এই sensession যে চ্যানেলটি, সেটা কিন্তু ইনসাইড আউটের যে দিদি, মানে সৌহার্দ্যর যে দিদি ভাই, তার কিন্তু চ্যানেল। হুম ইনি কিন্তু একদম সিম্পল, যেটা ডেলি বেসিকের ওপর যে ব্লগ দেওয়া সেগুলোই কিন্তু এরা শেয়ার করে। আর এই আমারই আজকে কমেন্ট বক্সে মিতালি দি ভাই আজকে আমাকে একটা কমেন্ট করে যে রিম্পা একবার তুমি চেক করো যে এরকম সেন্সেশনের কেউ একজন ফোন করে কিন্তু তাকে বিগত দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে হ্যারাস করছে। দেখো, প্রথম কথা, আমাদের এই ওয়াইটির প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা হয়ে গেছে না, মানে মানুষ নিজেরটা করে খাচ্ছে, তারপরে গিয়েও কিন্তু মানুষকে নানান রকমভাবে হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে। কিরকম বলো তো, যারা আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা আমরা কন্ট্রোভার্সি করি, দেখো আমাদের কাজ হচ্ছে একজনেরটা আরেকজন আমরা বলি, দোষ গুণ সেটাকে নিয়ে আমরা বিচার বিবেচনা করি। এবার কেউ যদি বলে এটা তোমাদের বিচার করার কে রাইট দিয়েছে, না না, অ্যাকচুয়ালি আমাদের টপিকটাই সেটা, আমাদের চ্যানেলের টপিকটাই সেটা, আমরা আলোচনা করব। অবশ্যই তার একটা মাত্রা আছে। আমি কোনো ব্লগারের খুঁত ধরবো বলে তার মানে তার চুল চিড়ে রেখে দেবো, তাকে জীবনের শেষ পর্যায়ে অবধি নিয়ে চলে যাবো, না না, এটা কখনো মোটিভ হতে পারে না কখনো, তাই না? এটা কখনো কারোর মোটিভ হতে পারে না। মোটিভ একটাই থাকবে যে হ্যাঁ, এই ভুলগুলো চোখে পড়ছে, এই ভুলগুলো দেখো, যদি সেই ব্লগারের চোখে সেই ভিডিওগুলো পড়ে, সে যদি মনে করে সে সেই জিনিসগুলোকে চেঞ্জ করবে, আদারওয়াইজ সেগুলোকে নিয়ে কন্ট্রোভার্সি চলবে। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঠিক সেইভাবে যারা ডেলি ব্লগ করে এরা কিন্তু কোনোদিনও অন্যের কন্টেন্ট চুরি করে না। যারা ডেলি ব্লগ করে তারা কিন্তু নিজের বেসিক যে ডেলি লাইফস্টাইলটা সেটা আমাদের সামনে তুলে ধরে। এই ইনসাইড আউট যেরকম করছে, আমাদের এপি ব্লগ যেরকম করছে, আমাদের কণিকা উজ্জ্বল যেরকম করছে, আমাদের মৌ ক্রিয়েশন যে যেমন করছে, এরকম নানান রকমের যত ব্লগিং চ্যানেল আছে, সমস্ত ব্লগিং চ্যানেল কিন্তু আমাদের সামনে ডেইলি বেসিকের ওপর ব্লগ তুলে ধরে, যেগুলো আমরা দেখি, যেগুলো আমাদের পছন্দ হয়, আমরা সেগুলোর ওপরে ভিত্তি করে আমরা রোজের ভিডিও আমরা দেখি। এবার এইসব ব্লগারদের, যেটা আমি যেটা করি, যে এইসব ব্লগারদের যখন কেউ আবার কোনো রকমভাবে হেনস্থা করে, তাদের ভুল সঠিক ধরিয়ে দেওয়ার নাম করে, তাদের এগেনস্টে আমি আবার মুখ খুলি। এই হচ্ছে কাজ। এইবার কথা হচ্ছে, যারা ডেলি বেসিকের ওপর ব্লগিং করে তারা কিন্তু ব্লগিং করে, তারা কিন্তু কারোর কন্টেন্টকে চুরি করে করার কিছু নেই, কারণ ব্লগিংটা কন্টেন্ট চুরির বিষয় থাকে না। ব্লগিংটা সম্পূর্ণ আমার ব্লগিং। হুম, যেমন মাঝখানে একটা রব উঠেছিল ওই প্রবাসী বাঙালি ঘরকন্যা, আমাদের মহুয়া দিভাই, আর আরেকজন আছে সুইডেনে থাকে, ওই মেয়েটির ব্লগও আমি দেখি, ভালো ব্লগ, সিম্পল ব্লগ। বাট একটা রিউমার উঠেছিল ওই মেয়েটার ভয়েস ওভার আর মহুয়াদির ভয়েস ওভার, এই দুটো ভয়েস ওভার মানে খানিকটা মানে সেভেন্টি পার্সেন্ট ধরো সেম ওয়েতে লাগে, মানে এটাই তোলা হয়েছিল যেহেতু মহুয়াদির ফ্যান ফলোয়িং প্রচুর হিউজ পরিমাণে, তো ওই মেয়েটিকে কিন্তু প্রেশারাইজ করা হয়েছিল যে আপনি কিন্তু সম্পূর্ণভাবে মহুয়াদিকে কপি করেন, তাই তো এই জিনিসটা উঠেছিল। এবার কপির বেসিকের উপরে এটা তোমরা বলতে পারো, বাট আর আলাদা করে ডেলি লাইফস্টাইল। প্রচণ্ড গরম লাগছিল, মানে পাখা অন না করে আর পারলাম না, কারণ ওই রুমে বাচ্চারা রয়েছে, তো এখানে আমাকে বলতে হচ্ছে, যেটা বলছিলাম আর কি। তো এরা কিন্তু নিজেদের ডেলি লাইফস্টাইলটাই কিন্তু আমাদের সামনে তুলে ধরে আর আমরা দেখছি। এইবার কথা হচ্ছে এই সেন্সেশনের আমি ভিডিও গিয়ে দেখলাম, বিগত দুদিনের ভিডিও আমি এতক্ষণ দেখলাম, কালকের ভিডিওতেও কিন্তু সেম ওয়েতে একটা নাম্বার থেকে তাকে কন্টিনিউয়াসলি হ্যারাস করা হচ্ছে, কন্টিনিউয়াসলি হ্যারাস করা হচ্ছে। তোমরা আগে ওই ভয়েস ক্লিপটা শুনে নাও, হুম, কারণ ওই দিদিভাই বলেছে যাতে অন্য ব্লগারদের নাম যেহেতু এখানে ইনক্লুড করেছে, সেই ব্লগারদের ট্যাগ করেও এই বিষয়টার উপর আমরা ভিডিও করতে পারি। পারমিশনটা দিদিভাই দিয়েছে বলেই আমি ভিডিওটা করছি। তো এই পোর্শনটাকে আমি তুলে আগে তোমাদের সামনে তুলে ধরছি, আগে শুনে নাও, দেন আমি আগের দিন একটা শোনাবো। এটা হচ্ছে আজকেরটা যেটা শোনানো হয়েছে, শুনে নাও। কে ফোন করছে তার বক্তব্য, সেও নাকি একজন ব্লগার, আর তার লাইফস্টাইলকে তুলে নিয়ে এসে ইনি নাকি খোঁচা মেরে, মানে সেন্সেশনের যে দিভাই, ইনি নাকি খোঁচা মেরে মেরে ওনাকে কিছু বলতে চাইছেন, ঠিক আছে? তো এই রাগ বা ক্ষোভের দ্বারা উনি এই ফোনটা করেছে, তোমরা শুনে নাও, তারপরে আমি আসছি।
হ্যালো,
হ্যাঁ বলছি, আপনাকে বারণ করছি, আর আপনার পুরো গ্যাংটাকে বারণ করছি, কোনো পরিবার নিয়ে আপনি ব্লগ করবেন না। আপনার কোনো অভিসন্ধি আছে যে করে যাচ্ছেন? কোনো পরিবারকে টেনে ব্লগ করবেন না। আপনি আপনার নিজস্ব লাইফস্টাইল, নিজস্ব ডেইলি লাইফ ব্লগ করবেন।
আপনার কি সমস্যা একটু জানতে পারি কি?
বেশি চালাকি করতে শিখেছেন, বেশি চালাকি করতে আপনি দু হাজার ষোলো শত সমস্যা, আপনি কেন অন্য ফ্যামিলিকে নিয়ে ব্লগ করছেন? আপনার ইনকমটা সুইচ অফ করে রেখেছে, কথা অ্যাভয়েড করছেন, চালাকি করছেন।
কি হয়েছে?
চালাকি আমরা জানি না, আমরা কিছু চালাকিটা জানি না, বুঝি না। অভিসন্ধি আছে আপনার কোনো?
কি হয়েছে? কে সুইচ অফ করে রেখেছে?
ফোনে সুইচ অফ করে রেখেছে, কথা বলবে না বলে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি সবাইকে ফোন করে এইভাবে হ্যারাস করেন তাহলে?
নিশ্চয় নিশ্চয় করবো না। এত বছর দু হাজার কুড়ি উনিশ কুড়ি থেকে আপনারা রেভিনিউ কামাচ্ছেন, ডলার কামাচ্ছেন, চালাকি করছেন। হ্যাঁ, আমরা সব বোকা না?
আচ্ছা, ওকে। ও
আমরা সব বোকা তো। আপনারা তো চালাক, বেশি চালাক, ওই জন্য এত পয়সা কামিয়েছেন, এত পয়সা তৈরি করেছেন।
সিআইডিতে আছে না?
আমার কথা তো ভালো লাগছে, কিন্তু কথাগুলো তো পারে। কেন করছেন কোনো ফ্যামিলিকে নিয়ে? আপনার নিজের ফ্যামিলি নিয়ে করুন, কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। তারপর আর সকাল সকাল ব্যাঙ্গালোরে ব্লগার কন্টেন্ট দিচ্ছেন, এখান থেকে কন্টেন্ট কালেক্ট করছেন ফেসবুক হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমার বাড়ির সামনে এইসব ডলার
আচ্ছা, আপনি কি জানেন আপনার এই নাম্বারটা নিয়ে আমি কেস করতে পারি?
কেস করবেন কি জন্য? আমার গ্রাউন্ড খারাপ আছে নাকি?
আপনার প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ডেড হচ্ছে, ঠিক আছে?
ফেসবুক বন্ধ করছেন, ফেসবুক বন্ধ করছেন।
আপনার প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ড হচ্ছে। সো আপনি যেটা করছেন খুব ভাবনা চিন্তা করে করুন।
তাহলে আপনাকে ব্লগগুলো করছেন সেগুলো রেকর্ডে কি?
আপনি জানেন আমাদের সোর্স কতটা।
আপনি ব্লগগুলো করেছেন সেগুলো রেকর্ডে কি?
কি হয়েছে?
ব্লগগুলো রেকর্ডে কি? আপনি কি অভিসন্ধি নিয়ে করছেন ব্লগগুলো?
বললাম বললাম তো, যদি আমি ইউটিউবের রুলসের বাইরে গিয়ে কিছু করতাম তাহলে ইউটিউব থেকেই আমাকে স্ট্রাইক করা হতো।
কোনো
আমি যদি ইল্লিগাল কোনো, আর আপনি যেটা করছেন সেটা কিন্তু পুরো।
ডেইলি লাইফ নিয়ে আপনি
ইল্লিগাল, আপনি সেটা জানেন নিশ্চয়ই।
না, আপনি কেন ইন্ডিকেট করছেন? আপনি খোঁচা মেরে খোঁচা মেরে
আচ্ছা, তাহলে দেখা যাক কি হয়, তাহলে দেখা যাক, আমি স্টেপটা নিই। তাহলে আপনি কাল থেকে পেশেন্সলি আপনার সাথে কথা বলছি মানে এটা নয় আপনি যা খুশি তাই করবেন। একটা
যাই হোক, তোমরা শুনলে এই যে পার্টটা শোনালাম, এটা হচ্ছে আজকে দশ ঘন্টা আগের যে ভিডিওটা দিয়েছে দিদিভাই, সেই ভিডিও ক্লিপস। এখানেও তাকে ফোন করা হয়েছে, বাজে রকমভাবে তাকে হ্যারাস করা হচ্ছে। আর ওনার কথাবার্তাগুলো যদি তোমরা শোনো, বেসলেস কথাবার্তা বলছে, যে কথাবার্তার কোনো মানে কোনো লিঙ্ক নেই। যতটা পোলাইটলি এই দিদিভাই কথা বলছেন ততটা রুডলি উনি শাউট করছেন, ঠিক আছে? আর একই কথাকে বারংবার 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 উনি রিপিট করছেন। যদি আমার ভুল না হয়, আমি বারবার শুনেছি ক্লিপসগুলো, উনি কিন্তু একই কথাকে, কি অভিসন্ধি আছে আপনার, কি অভিসন্ধি আছে আপনার, আপনি কেন খোঁচা মারছেন, আপনি কেন এটা করছেন, আপনি বন্ধ করুন, যেন মনে হচ্ছে কারুর বাবার রাজত্ব চলছে। হ্যাঁ, এত নোংরাভাবে, এত অ্যাগ্রেসিভলি। আমার কথা হচ্ছে এত বড় সাহস হয় কি করে যে কোনো মানুষের ক্ষেত্রে? ফোন নাম্বার কারুর কাছে আছে মানে আমি তাকে ফোন করে এরকম হ্যারাসমেন্ট করব। দ্বিতীয়ত আমার যেটা মনে হয়, ইনি কোথাও না কোথাও একটু মানসিক ভারসাম্যহীন আছে, কারণ এই মহিলার কথা শুনে আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে এনার কথাবার্তার মধ্যে অনেক পরিমাণে অসঙ্গতি আছে, যে অসঙ্গতির দরুন কিন্তু উনি একই কথাকে দুবার তিনবার করে উনি কিন্তু রিপিট করছেন, রিপিট রিপিট করেই যাচ্ছেন, ঠিক আছে? তো চলো এইবার যে ক্লিপসটা শোনাবো, এটা হচ্ছে আগের দিনের ক্লিপস, যেটার জন্য মানে উনি কিন্তু এবার মানে পুলিশের কাছে যাবে, যেটা গতকালকের ভিডিও দিয়েছিল, সেখানে যখন ওনাকে প্রথম কল করা হয় সেই ক্লিপসটা শুনে নাও।
আপনার কিছু এডুকেশন কোয়ালিফিকেশন নেই, ব্লগিং করে খাচ্ছেন।
আচ্ছা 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 বুঝলাম। আর কিছু?
আপনি এগুলো করবেন না, আপনি কি বারণ করছি ব্লগের মাধ্যমে আপনার নিজস্ব লাইফস্টাইল নিয়ে করুন।
আচ্ছা, করবো না।
কেন আপনি অন্য লোকের খোঁচা মেরে খোঁচা মেরে করতে চাইছেন?
আচ্ছা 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 বুঝলাম, করবো না।
কি পারপাস সার্ভ করতে চাইছেন আপনি? আপনি যদি ভদ্রলোকের মেয়ে হন, শুনুন শুনুন, আপনি যদি ভদ্রলোকের মেয়ে হন, ভীষণ ভদ্রলোকের মেয়ে, তো আপনার বাবাকে মুরগি কাটতে হবে রাস্তায় বসে।
না না, আমি ভীষণ অভদ্র লোকের মেয়ে, বিশ্বাস করুন। হ্যাঁ তো এখনো কাটে, এখনো কাটে।
আপনার বাবা মুরগি কাটতে, আপনি ভুলে গেছেন আপনার পাঁচ লাইফটা।
না না, আমি ভুলিনি, আমার বাবা এখনো মুরগি কাটে, কি আশ্চর্য।
কেন আপনি টার্গেট করছেন? কেন আপনি করেন? কেন আপনি করছেন? মুরগি কাটতে পয়সা করে খায়।
হ্যাঁ, এখনো মুরগি কাটে আমার বাবা।
আর আপনি যদি লিডারের লিডারের পার্সেন্ট আপনি ইলেভেন পাস করেননি, আপনি টিচারই প্রফেসরই করতে পারবেন? কিছু করতে পারবেন? ব্লগ করে খাচ্ছেন।
না না না, ওই জন্যই তো ব্লক করছি, কিচ্ছু করতে পারবো না বলে।
ইউটিউব থেকে শুনুন শুনুন, ইউটিউব থেকে ইউটিউব থেকে এই সুযোগটা করে দিয়েছে, কোটি কোটি টাকা ডলার কামাচ্ছে সব ব্লগাররা, তাই তো? আপনার মাসে আর্নিং এর হচ্ছে দশ বারো লাখ টাকা, কুড়ি লাখ টাকা আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। না, আপনার সমস্যাটা কোথায় আমি তো সেটা বুঝতে পারছি না। আপনি আমাকে ফোন করে এগুলো বলছেন কেন?
আপনি করবেন না, আপনি করবেন না, করবেন না, আপনাকে বারণ করলাম, করবেন না।
আচ্ছা, করবো না, বললাম তো, ভুল হয়ে গেছে।
আপনি নিজস্ব লাইফস্টাইল নিয়ে করুন, আপনার নিজের ব্যক্তিগত জীবন নিয়ে করুন। আপনার বাবা, কাকা, জ্যাঠা, মামা, দাদু, আমার কোনো কিন্তু কোনো ফ্যামিলিকে টার্গেট করে করবেন না।
আচ্ছা বেশ, আপনাকে আপনাকে কি আপনাকে কি টার্গেট করেছি কোনো ভিডিওতে?
চালাকি বানাকে ফেক কথা আপনি রেখে দিন সব।
আচ্ছা, রেখে দিন, ফোনটা রেখে দিন।
ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কলকাতা ক্যানভাস কি? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনি কে একটু জানতে পারি আপনার নামটা?
না, আমি তো করিনি, এতদিন বাদে আপনাকে করলাম তো।
হ্যাঁ, আপনার নামটা একটু বলুন না,
ভদ্র বলেই করে। না না না, কেন কি করবেন?
একটু বলুন, জানতে ইচ্ছা করছে। আপনি এত এডুকেটেড, আপনার এত শিক্ষা, এই জন্য জানতে ইচ্ছা করছে।
মুরগি মুরগি কাটতো বাবা, সেখান থেকে আপনার অরিজিন।
একদম, আমি প্রাউড ফিল করি তার জন্য যে আমার বাবা মুরগি কাটতো।
এরকম করেন না, দেখি তো ব্লগের মাধ্যমে আপনি নিজস্ব না, আপনি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি নিজস্ব লাইফস্টাইল, নিজস্ব ডেলি ব্লগ, নিজের জীবন নিয়ে করুন,
আচ্ছা, আপনি ব্লগ করেন? আপনিও ব্লগ করেন তাহলে? আচ্ছা আচ্ছা, না না, আপনাকে চিন্তা করতে হবে না, বেশি ডলার আসবে না, অল্পই ডলার আসবে।
কোথায় অল্প টাকা, বারো লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ।
আমি জানি না।
শুনতে পেলে? এইটা হচ্ছে প্রথম এই দিদিভাইকে ফোন করা হয়, তখন উনি বাইরে ছিলেন, চায়ের দোকানে বন্ধুদের সাথে ছিলেন, যাই হোক, সেখানে তাকে ফোন করা হয়। ফোন করে তার বাবার কথা তোলা হয়, বাবা মুরগি কাটে। আমি খালি ভাবি কতটা অসভ্য আর অশিক্ষিত হলে পরে গিয়ে সে এই ধরনের কথাবার্তা বলছে। প্লাস প্লাস উনি আরও কিছু ব্লগারের নাম তুলেছেন, যার মধ্যে একটা ভাইটাল হচ্ছে কলকাতা ক্যানভাস। হ্যাঁ, কলকাতা ক্যানভাসের নামেও কিন্তু অনেক ফালতু কথা উনি বলেছেন, যে কথাগুলো ওখানে পরিষ্কারভাবে শোনা যায়নি। বাট এই আমার ভিডিও যদি কলকাতা ক্যানভাসের চোখে পড়ে, তা আমি বলবো গৈরিকাদি যাতে যোগাযোগ করে এই দিদিভাইয়ের সাথে, করে জানুক বিষয়টা কি হচ্ছে। কারণ এইভাবে ফোন করে আমি অন্য ব্লগারকে এক তো ফোন করছি, করে তাকে হ্যারাস করছি, প্লাস আমি আরও অন্য আদার্স কোনো ব্লগারের নাম তুলে নিয়ে এসে তাদেরকেও হ্যারাস করছি, যেটা রাইট আমার নেই। তো আমার মনে হয় এই বিষয়টার ওপর আইনগত দিক থেকে যখন ওনাকে এই আইনের কথা বলা হচ্ছে, তখন উনি বলছে, ও আজকে যদি আপনার জন্য আমার ফ্যামিলির কোনো ক্ষতি হয়ে যায়, ও মাই ডগ টাইপ। আমি ওনার কথা শুনে অবাক হয়ে যাচ্ছি। ফ্যামিলির ক্ষতি হবে তাহলে আপনি কেন ফোন করেছেন? এখন তো খুব ইজি ওয়ে হয়ে গেছে যে আপনি যদি এইভাবে ফোনের মাধ্যমে কাউকে ফোন করে হ্যারাস করেন, মানে খুব সহজেই কিন্তু আপনার নাম্বার ট্র্যাক করে আপনি কোথায় আছেন সেখান অবধি পৌঁছে যাওয়া কিন্তু এখন ভীষণ ইজি হয়ে গেছে আইনের চোখে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে উনি বারংবার একটা নাম্বার ব্লক করছে অন্য নাম্বার থেকে, সেই নাম্বার ব্লক করছে অন্য নাম্বার থেকে, রিপিটেডলি রিপিটেডলি কিন্তু এই দিদিভাইকে হ্যারাস করে যাচ্ছে, মেন্টালি হ্যারাস করে যাচ্ছে। বাট ওনার অ্যাকচুয়ালি মোটিভটা যেটা, সেটা হচ্ছে উনি অন্যের লাইফে খোঁচা মেরে বলবে না। কিন্তু আমি তো দেখছি সেন্সেশন ফ্যামিলি তো অলওয়েজ নিজেরই কন্টেন্ট শেয়ার করছে, কখনো ভাইয়ের সে, কখনো বাবার কাছে যাচ্ছে, বাট এটা নিজের লাইফস্টাইল শেয়ার করছে, সেখানে অন্যকে খোঁচা মারলো কোথায়? আর উনি কে যে এই এত ইয়ে এসে ভাবে উনি যে বলছেন, উনি কে? নিজের নামটা বলুক, সেটা বলছে আমি কখনো আমার নাম বলবো না। তো আমার তোমাদের কাছে একটা অনুরোধ আছে, যদি এনার ভয়েস এনার ভয়েস যদি তোমাদের শুনে চেনা পরিচিত মনে হয়, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা জানাও, ঠিক আছে? আমার মনে হলো এই বিষয়টা তুলে ধরা ভালো, কারণ ভীষণ একটা একটা ইরিটেটিং, একটা খুব রহস্যময় বিষয়টা যে এরকমভাবে ফোন করে হ্যারাস করা হচ্ছে। আগে কি হবে অবশ্যই আমি আপডেট দিতে থাকবো তোমাদেরকে। তো ততক্ষণ চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। মানুষ যে কোথায় চলে যাচ্ছে, আমি খালি মানুষের ব্যবহারে আমি সেটা বুঝতে পারছি কতটা হিংস্র হয়ে উঠছে। মানুষ ডেলি ব্লগ করছে, নিজের মতন ব্লগ, সেটাকেও বন্ধ করতে হবে, এইরকম হুমকি ফোন করে দেওয়া হচ্ছে, কিন্তু কেন? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।